কিরে বান্টি, পরীক্ষার প্রস্তুতি কেমন? আমার তো বেশ ভয়ই করছে, পরীক্ষায় কী যে হবে কে জানে।
কেন, ভয় কিসের? সে যখন পরীক্ষা হবে তখন দেখা যাবে।
যখন পরীক্ষা মানে? আর এক মাস পরেই আমাদের বোর্ডের পরীক্ষা।
এখনো এক মাস, এ তো অনেক দেরি রে পরীক্ষার। আর তুই এখন থেকেই চিন্তা করছিস? পাগল নাকি রে তুই? এই সানু শোন না, আজ বিকেলে মেলায় যাবি?
না না, আমি এখন কোনো মেলায় টেলায় যেতে পারবো না, সময় নষ্ট হবে।
ধুর ধুর, তোর খালি পড়া আর পড়া, ভালো লাগে না। বাড়ি চল তাহলে।
কিরে, তোর খাওয়া হলো? পড়তে বসবি না নাকি?
খেতে দাও তো শান্তি মতো মা। বসবো বসবো, ঠিক সময়ই বসবো।
জানি না বাপু, এই ছেলের কখন সময় হবে, কি যে করবি তুই কে জানে।
কিরে, কেমন পড়াশোনা চলছে? সামনেই তো পরীক্ষা।
হ্যাঁ বাবা, আর কয়েক মাস পরেই। সব বিষয়েই মোটামুটি কোনো চিন্তা নেই, শুধু ভূগোলটা নিয়ে একটু মুশকিলে পড়েছি, কিছুতেই মনে থাকে না। রাজ্য, রাজধানী, নদী নালা কত সব।
সব হয়ে যাবে, তুই মন দিয়ে পড়ছিস, পরীক্ষায় ঠিকই ভালো নম্বর আসবে।
হ্যাঁ বাবা, আমি অনেক বড় হতে চাই, বড় চাকরি করতে চাই, তোমাদের আর কষ্ট করতে দেবো না দেখো।
আচ্ছা আচ্ছা, হয়েছে হয়েছে, সব হবে। খেতে আয় তো এখন, তোর মা খাবার বাড়ছে।
তুমি যাও বাবা, আমি এক্ষুনি আসছি। এই বান্টি, তুই টিফিনে কি এনেছিস রে আজকে?
লুচি আর সাদা আলুর তরকারি। আর তুই?
আমি রুটি আর সুজি।
শানু, আজকে টিউশনে স্যার অঙ্ক পরীক্ষা নেবেন না? আমি আজ তাহলে যাব না।
কেন? পরীক্ষা নিলে তো ভালোই হবে, আমরা বুঝতে পারবো যে আমরা কতটা তৈরি আছি।
ধর, জানিসই তো অঙ্ক আমার মাথায় ঢোকে না। আগের বারই তো পরীক্ষায় 100-তে 15 পেয়েছি, তাও আবার টুকে। স্যার যা কানমোলানি দিল।
এখনো সময় আছে তো, ভালো করে প্র্যাকটিস কর, দেখবি হয়ে যাবে।
জানি না বাবা, এসব অঙ্ক ইতিহাস পড়ে কে কি করতে পেরেছে। আমার এসব ভালোই লাগে না।
না রে, পড়তে তো হবে, না পড়লে আমরা জানবো কি করে? এছাড়া ভবিষ্যতে আমরা কোন বিষয় নিয়ে পড়ব তার জন্য বোর্ডের পরীক্ষা ভালোভাবে দেওয়া জরুরি।
থাম তো, তুই আর মায়ের মতো কথা বলিস না। মাও সারাদিন পর পর করতে থাকে। আমার বাবার ব্যবসা আছে, আমি বড় হয়ে সেটাই করব। তার জন্য এত পড়ে কি করব বলতো? সেই তো শুধু টাকা পয়সার হিসেব করব।
তুই বড় হয়ে বাবার ব্যবসা করবি?
হ্যাঁ, তবে আর কি। আর ব্যবসা করার জন্য ইতিহাস ভূগোল পড়ে কি হবে বলতো? কোনো কাজে লাগবে কি?
তা লাগবে না, তবে হিসেব করতে অঙ্কের তো প্রয়োজন।
টিফিনের সময়টা কি তাড়াতাড়ি চলে যায় বল। এখন আবার বিজ্ঞান স্যার এসে পড়া ধরবে, আমার আর ভালো লাগে না।
আচ্ছা চল চল, এখন ক্লাসে স্যার চলে আসবেন একটু পরেই।
তাই চল।
কিরে বান্টি, আজকে টিউশনে গেলি না তো?
আজ টিউশন আছে তা তুমি কি করে জানলে?
রাস্তায় শানুর সাথে দেখা হয়েছিল, বলল আজ নাকি টিউশনে অঙ্ক পরীক্ষা ছিল।
ওসব অঙ্ক টঙ্ক আমার মাথায় ঢোকে না, তাই যাইনি।
বান্টি, তোর কি একটুও ইচ্ছা করে না পড়াশোনা করে বাবার পাশে দাঁড়াতে?
আমি তো বড় হয়ে বাবার ব্যবসাতেই যোগ দেব, তার জন্য আলাদা করে এত পড়াশোনার কি দরকার?
তোর বাবার ব্যবসা সামলানোর জন্য তোকে পড়তে হবে না? পড়াশোনা না জানলে তো লোকে তোকে ঠকিয়ে নেবে, আর অঙ্ক না জানলে তো তুই হিসাব টিসাবও ঠিক করে করতে পারবি না।
হিসাব করার জন্য আমার অঙ্ক জেনে কি হবে? লোক রেখে দেব তো, তারাই তো সব কাজ করবে। এখন দেখো না বাবার দোকানে কত লোক কাজ করে, আমি দেখেছি তো।
তোকে বোঝানো আমার সাধ্যই নয়। এদিকে তোর বাবা দিন রাত খেটে খেটে মরছে, ব্যবসাটাকে কিভাবে বাড়ানো যায়, সংসারটাকে কিভাবে ভালো রাখা যায়, আর তুই এদিকে। তোকে নিয়ে তোর বাবার কত স্বপ্ন ছিল, সব শেষ করে দিল এই ছেলে। তাড়াতাড়ি পড়তে বস এখন।
বসছি বসছি, তুমিও না মা।
ছেলের পড়াশুনো কেমন চলছে গো? সারাদিনে কাজের মাঝে ছেলের পড়াশুনোর খোঁজ আর নেওয়া হয় না। জানো তো, আমার অনেক আশা। জানো রমা, আমাদের এই ছেলে পড়াশুনো শিখে আমার এই ব্যবসাটাকে অনেক বড় করে তুলবে। আমি তো বেশি লেখাপড়ার সুযোগও পাইনি।
আমি পারলাম না গো তোমার আশার মান রাখতে। আমরা আমাদের ছেলেকে হয়তো মানুষ করতে পারিনি গো, মানুষ করতে পারিনি।
কি হয়েছে রমা, হঠাৎ এ কথা কেন বলছো?
বলবো না বলো, বান্টির তো পড়াশোনার কোনো মনই নেই, ওই ছেলের তো কোনো ধারণাই নেই। তুমি কত পরিশ্রম করো এই ব্যবসার জন্য, সারাদিন কত খাটো একটু লাভের মুখ দেখার জন্য। কোন সকালে বাড়ি থেকে বেরো আর কত রাতে আসো। আর এদিকে বান্টিকে দেখো, সারাদিনে একটুও পড়াশোনার নাম করে না। আসলে সব না চাইতেই পেয়ে গেছে তো, তাই আদরে বাঁদর হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, সে আস্তে আস্তে সব বুঝতে পারবে। ছেলে মানুষ আমাদের বান্টিটা, ওকে বুঝিয়ে বললে ও ঠিকই বুঝতে পারবে।
না গো, ও বোঝার ছেলেই নয়। আমার এখন তো বান্টির জন্য বেশ ভয়ই লাগছে। অথচ দেখো বান্টির বন্ধু শানু, ওর কত স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা, কিছু ভালো করার জন্য চেষ্টা। সারাদিন শানুর সাথে মিশেও কেন যে ও এরকম আমি বুঝতে পারি না গো।
তুমি চিন্তা করো না রমা, আমি দেখছি।
কি হলো গো, এমন ভাবে বসে আছো কেন? শরীর খারাপ করলো নাকি? যা গরম পড়েছে।
আমাদের সব শেষ গো, সব শেষ। আমরা পথে বসে গেছি।
মানে কি বলছো এসব? আমি যে কিছুই বুঝতে পারছি না, কি হয়েছে বলো না গো।
বলছি বলছি, ছেলে কোথায়? ওকে একটু ডাকো না।
ছেলে তো স্কুল থেকে সবে ফিরলো, ঘরেই আছে, কি করছে কে জানে। ওকে ডেকে কি হবে বলো তো? ও কি তোমার দুঃখ কষ্ট বোঝার জায়গায় আছে?
ডাকোই না, ও আমাদের একমাত্র ছেলে, ওকে তো জানতেই হবে।
কি যে করতে চাইছো বুঝতেই পারছি না। ডাকছি দাঁড়াও। এই বান্টি, বান্টি, তাড়াতাড়ি আয় রে, তোর বাবা ডাকছে রে।
আসছি আসছি। কি হয়েছে বাবা, ডাকছিলে?
হ্যাঁ খোকা, আজকে তোকে অনেক কথা বলার আছে রে বাবা।
কি বলো না বাবা।
আজকে দোকানে হিসেব মেলাতে গিয়ে দেখি হিসেবে সব গরমিল করে রেখেছে আমার দোকানের দুই কর্মচারী। দুজনের উপর দায়িত্ব দিয়েছিলাম মাল কিনে আনার জন্য, তারাও খারাপ মানের জিনিস কিনে এনেছে। বহু ক্রেতার মাল পছন্দ না হয় ফেরত দিয়ে গেছে। এদিকে হিসেবেও সব গণ্ডগোল। আমাদের অনেক ক্ষতি হয়ে গেছে রে বাবা।
এসব কি বলছো? এ কি সর্বনাশ হলো আমাদের! কি হবে আমাদের এখন?
বুঝতে পারছি না গো, আবার যে কিভাবে সব ঠিক করব কিছুই মাথায় আসছে না।
কেন বাবা, তুমি দোকানের সব মালপত্র ওরা কেনার পর একবার ভালো করে দেখে নাওনি? আর হিসেব তুমি রোজ মেলাও না?
হ্যাঁ, আগে তো করতাম, এখন একা আর সব কিছু পারি না। ওদের ওপরেই ভরসা করেছিলাম, ভেবেছিলাম ওরা ঠিক সব দেখে টেখে রাখবে, কিন্তু কি যে হলো।
ওকে এসব বলে কি হবে? তোমার ছেলে কি কিছু সুরাহা করতে পারবে? ও তো কিছুই করতে চায় না। তুমিই দেখো কিভাবে তোমার দোকান আর এই সংসারটা বাঁচাবে, না হলে যে আমরা ভেসে যাব।
কিরে বান্টি, আজ এত চুপচাপ আছিস? ক্লাসেও চুপচাপ বসেছিলিস, কিছু হয়েছে? কাকিমা আবার বকাবকি করেছেন বুঝি?
সে তোমার রোজই বকাবকি করে আমি পড়াশোনা করি না বলে, ওতে আমার গায়ে লাগে না।
তাহলে কি হয়েছে বল না।
না রে, কিছু হয়নি, এমনি মাঝে মাঝে ভাবি আমি যদি একটু পড়াশোনায় ভালো হতাম, অঙ্ক করতে পারতাম, হিসেব করতে পারতাম।
হঠাৎ এ কথা বলছিস যে? এতদিন তো পড়াশোনার ঘোর বিরোধী ছিলি, আজ হঠাৎ কি হলো? আর তাছাড়া পড়াশোনা করতে হয় জানার জন্য, জীবনে চলার পথে কাজে লাগানোর জন্য, শুধুমাত্র নম্বর পাওয়ার জন্য নয়। তুই ভালোভাবে বুঝে পড়লেই নম্বর এমনিই ভালো হয়ে যাবে।
তুই এত কথা জানলি কি করে রে?
আমার বাবা আমাকে শিখিয়েছে। এখন তুই বল তো, তোর কি হয়েছে? তুই তোর বন্ধুকে বলবি না?
জানিস শানু, আমার বাবার ব্যবসায় অনেক বড় লোকসান হয়ে গেছে। কয়েকদিন দোকানের লোকের উপর ভরসা করে বাবা অনেক ভুল করে ফেলেছে রে। লোকেরা মালের হিসেবে ভুল করেছে, মালের গুণাগুণ বিচার না করে ক্রেতাদের বিক্রি করেছে, ক্রেতারা সেগুলো আবার ফেরত দিয়ে গেছেন। বাবা খুব হতাশ হয়ে পড়েছে রে। আমাদের সংসার কিভাবে চলবে কে জানে।
বুঝলাম, তুই কাকুর পাশে দাঁড়া এখন, তাহলে কাকুও একটু ভরসা পাবে, মনে জোর পাবে।
আমি কিছু পারি নাকি বল? অঙ্কেতে তো কাঁচা আছি, বাকি পড়াশোনাতেও তেমন একটা ভালো না। আমি কিভাবে বাবার পাশে দাঁড়াবো বলতো? মা ঠিকই বলে, আমার দ্বারাই কিছু হবে না।
মনে ইচ্ছা থাকলে সব কিছুই সম্ভব, তুইও পারবি। সন্ধ্যাবেলাতে আমাদের বাড়িতে আয়, আমরা দুজনে মিলে পড়াশোনা করব। আর হ্যাঁ, অঙ্কও করব। তারপর তুই কাকুকে সাহায্য করতে পারবি।
আমি আর পড়াশোনা, ধুর, কিচ্ছু হবে না।
তার মানে বাবার পাশে দাঁড়াতে চাস না বলছিস?
না না, চাই তো। আমি ছাড়া বাবা মার আর কেই বা আছে বল? আমি আজকেই যাব তোর বাড়িতে। শুধু আজকে না, আমি রোজ সন্ধ্যাবেলাতে তোর বাড়িতে পড়তে যাব। আর অঙ্কটাও আমাকেও ভালো করে শিখিয়ে দিস না রে।
সব শিখিয়ে দেবো, এখন বাড়ি চল তো তাড়াতাড়ি। এবার এটাকে 2 দিয়ে ভাগ কর, হয়েছে? এবারে গুণ করে দেখ, মিলেছে তো? কি রে, বুঝলি তো অঙ্কটা? দেখলি কত সোজা?
হ্যাঁ তাই তো রে, খুব সোজা। আমি আগে ভয় করতে চাইতাম না।
কিরে বান্টি, তুই ঠিক আছিস তো? স্কুল থেকে এসে রোজ শানুর বাড়িতে পড়তে চলে যাস, আবার এসে বাবার সাথে খাতাপত্র নিয়ে বসিস।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছি আমি। বাবার দোকানের হিসেব করছি, দেখবে সব হিসেব ভালো করে মিলিয়ে দেব আমি।
আমার তো ভেবেই অবাক লাগছে আমাদের ছেলের এরকম পরিবর্তন দেখে।
না গো, খোকা এই কদিন আমাকে অনেক সাহায্য করেছে। কিভাবে আমরা আবার লাভের মুখ দেখব সেই ব্যাপারেও দুজনে মিলে চিন্তা ভাবনা করছি।
তাই নাকি? এ তো খুব ভালো কথা।
আর শোন বান্টি, আর কদিন পরেই তো তোর বোর্ডের পরীক্ষা। এখন তুই পড়াশুনো কর, দোকানের হিসেব বাকিটা আমি দেখে নিতে পারবো।
কাকু, কাকু।
কি রে বান্টি, রেজাল্ট কেমন হলো? কি গো, কিছু বলো, কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে গো বান্টি, আজ তোর জন্য সত্যিই খুব খুশি রে। আর সানু, তোকেও অনেক ধন্যবাদ। তুই বান্টির পাশে না থাকলে বান্টি আজ এতদূর আসতেই পারত না।
না কাকু, তোমার বুদ্ধি আর বান্টির চেষ্টাতেই আজ বান্টির পরীক্ষা ভালো হয়েছে। বান্টি বুঝতে শিখেছে, বাস্তবটাকে জানতে শিখেছে।
বাবার বুদ্ধি মানে?
হ্যাঁ, কাকুর বুদ্ধিই তো। তুই পড়াশুনো করছিলি না বলে কাকু আর কাকিমা খুব চিন্তা করছিলেন, তাই কাকু এই ব্যবসার ক্ষতির নাটক করলেন, যাতে তুই বুঝতে পারিস জীবনে চলার পথে পড়াশুনোর গুরুত্ব।
হ্যাঁ, আমি আমার ভুল বুঝতে পেরেছি রে শানু। মা বাবা, তোমরাও আমাকে ক্ষমা করে দিও। আমি আরও পড়াশোনা করব, আর পড়াশোনার সাথে সাথে সেই শিক্ষা হাতে কলমে কাজে লাগানোরও চেষ্টা করব।
সত্যি রে, তোরা দুজনেই খুব ভালো। আয়, আজ তোদের দুজনকে পেট ভরে লুচি আর মাংস খাওয়াবো।
বাহ, ভালোই হবে। আজ আমরা খুব খুশি। আপনারাও কারা লুচি আর মাংস খেতে ভালোবাসেন, চটপট চলে আসুন আমাদের বাড়িতে।